যারা যুক্ত আছেন সকলকে আন্তরিক অভিনন্দন। আল কোরআনের দার্স এটি যারা শুনছেন সকলকেই আল্লাহ তাআলার কাছে দোয়া করি সকলের জন্য, আল্লাহ যেন আমাদেরকে কোরআনের জ্ঞানে আলোকিত করুন। কোরআন পৃথিবীতে এসেছে মানুষের মুক্তির জন্য। কোরআনের প্রত্যেকটি আয়াত, প্রত্যেকটি শব্দ আমাদের গভীর জ্ঞানের প্রতি ইঙ্গিত করে। আমরা বিভিন্ন সময় বিভিন্ন আয়াত এবং সূরা কেন্দ্রিক আলোচনা আপনাদের সামনে উপস্থাপন করব। আজকে সূরা আস-সফের প্রথম আয়াত আমি আপনাদের সামনে প্রথম কয়েকটি আয়াত, এক থেকে চার আয়াত এর উপরে সংক্ষিপ্ত আলোচনা করব। বিসমিল্লাহির রহমানির রহিম। সফ মানে কাতারবন্দি হওয়া। এটি কোরআন শরীফের একষট্টি নাম্বার সূরা এবং এর আয়াত সংখ্যা হচ্ছে চোদ্দটি। বলা হয়ে থাকে যে উহুদ যুদ্ধের সমসাময়িক সময়ে এই সূরাটি অবতীর্ণ হয়েছিল। খুবই সংক্ষিপ্ত আকারে বলা। এটিও মদিনায় অবতীর্ণ হয়েছিল। শুরুতে প্রথম যে বক্তব্য এই সূরার আল্লাহ তাআলা তাসবিহ দিয়ে শুরু হয়েছে। আল্লাহ পাক বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। সাব্বাহা মানে তাসবিহ করে, পবিত্রতা বর্ণনা করে, লিল্লাহি আল্লাহর জন্য, মা ফিস সামাওয়াতি যা আছে, সামাওয়াত মানে আকাশে, ওয়া মা ফিল আরদ এবং জমিনে, আকাশ এবং জমিনে যা আছে এভরিথিং they are praise of Allah, তারা সকলেই আল্লাহ তাআলার প্রশংসা করে, গুণকীর্তন করে, পবিত্রতা বর্ণনা করে। ওয়া হুয়াল আজিজুল হাকীম। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটা পরিচয় হচ্ছে, একটা গুণ হচ্ছে, এই সূরায় দুটি গুণের কথা বলা হয়েছে এখানে, আজিজুন মানে পরাক্রমশালী, আল হাকিম মানে বিজ্ঞ, বিজ্ঞময়। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা যদি পরাক্রমশালী না হতেন, যদি বিজ্ঞ না হতেন, তাহলে এই যে আকাশ এবং জমিন এটা যে স্থাপন করেছেন, সুবহানাল্লাহ, এটা কি করে সম্ভব হতো? এই আকাশের মানে শুধু গ্যাস আর গ্যাস, ধূলিকণা, হাজার রকমের শত শত গ্যাসের মিশেল, উপরে মনে হয় একটা ছাদের মতো ঢাকার মতো, কিন্তু এটি শুধু গ্যাস আর গ্যাস। তো এই ইত্যাদি সৃষ্টি আল্লাহ তাআলা। এরপরে বিশ্বাসীদেরকে নসিহত করে বলতেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার।
ওহে ঈমানদারগণ, লিমা তাকুলুনা, কেন তোমরা বলো, মা লা তাফআলুন, যে কাজটা তোমরা করতে পারো না এমন কথা কেন বলো? এটি আল্লাহ তাআলা তিরস্কার করেছেন আমাদেরকে। আমাদের মধ্যে অনেক এমন স্বভাবের এমন বৈশিষ্ট্যের মানুষ আছে যে কাজ তারা করতে পারে না সেই কথা বলে। তো এখানে যে কথা বলে কিন্তু কাজটি করে না, এটার একটি সিমটম লক্ষণ হলো যে এরকম যারা বলে বা করে এদের একটা বৈশিষ্ট্য হচ্ছে এরা মিথ্যাবাদী, আবার মুনাফিক। মুনাফিকরা স্বভাব হচ্ছে যে কাজের কথা বলবে সে কাজটি তারা করবে না, মানে ওয়াদা যা ওয়াদা করবে তা লঙ্ঘন করবে, সেটি বাস্তবায়ন করবে না। এবং এই কাজ যারা করবে, যারা মানে এমন যে কথা বলবে কিন্তু সেই কথা অনুযায়ী কাজ করবে না, এদেরকে এই ভিন্ন স্বভাবের প্রতিবাদ আল্লাহ তাআলা বলেছেন। এটি আল্লাহ তাআলার দৃষ্টিতে একটি নিন্দনীয় অপরাধ। আল্লাহ বলছেন কাবুরা মাকতান ইনদাল্লাহ, মানে অনেক বড় অমার্জনীয় অপরাধ ইনদাল্লাহ, আল্লাহর নিকট। আন তাকুলু, তোমরা যা বলো, মা লা তাফআলুন, সেই অনুযায়ী কাজটি করো না। তোমরা যা বলো সে অনুযায়ী যে কাজটি করো না, এরকম করা একটি অমার্জনীয় অপরাধ, নিন্দনীয় অপরাধ, খুবই ঘৃণ্য অপরাধ। আল্লাহ তাআলা বলছেন এরপরে ইন্নাল্লাহা, নিশ্চয় আল্লাহ, ইউহিব্বুল্লাযীনা, আল্লাহ তাদেরকে ভালোবাসেন, আল্লাহ লাভস দেন, আল্লাহ তাদেরকে ভালোবাসেন, ইউকাতিলুনা, যারা আল্লাহর পথে লড়াই করে, সংগ্রাম করে, জিহাদ করে, ফি সাবিলিহি, আল্লাহর পথে। কিরকম ভাবে? কাআন্নাহুম, মানে এরকম সফান, মানে সারিবদ্ধভাবে, মানে সারিবদ্ধভাবে জিহাদের ময়দানে তারা লড়াই করে একের পর এক দলবদ্ধভাবে সারিবদ্ধভাবে লাইন হয়ে, মানে কিরকম? কান্নাহুম বুনিয়ানুম মারসুস, যেরকম সীসা ঢালা প্রাচীরের নিয়ে তারা দাঁড়িয়ে যায়। ইসলাম প্রতিষ্ঠা করার ক্ষেত্রে এখানে আল্লাহ তাআলার পক্ষ থেকে একটা সবক হচ্ছে মুজাহিদদের প্রতি, দ্বীনের ইসলামী আন্দোলনের কর্মীদের প্রতি আল্লাহ তাআলার একটি আহ্বান হচ্ছে তারা যেন লড়াই করবে সীসা ঢালা প্রাচীরের ন্যায়। একজন যদি জমিনে রক্ত ঢেলে দেয়, অপরজন তার হাত থেকে পতাকা নিয়ে তার সামনে দাঁড়িয়ে যাবে, শত্রুর মোকাবেলা করবে। একেবারে সীসা ঢালা প্রাচীর, মানে একজনও যেন সে প্রাচীর ভেদ না করতে পারে, কুফার কুফার শক্তি যেন মুসলমানদেরকে ভেদ না করে সামনে আসতে না পারে, এই নির্দেশনা আল্লাহ তাআলা দিয়েছেন। বুনিয়ানুম মারসুস হলো সীসা ঢালা প্রাচীর। আপনি যদি কোনো একটা প্রাচীরকে আপনি শক্ত করতে চান, এই প্রাচীরে যদি সীসা সীসা ঢালাই দেন তাহলে সেটা শক্ত হবে।
Yellow song.
মুমিনদেরকে যখন জিহাদের ময়দানে যেতে হবে, যেতে হয় বা ইসলামের কাজ করতে হয়, এরকমভাবে বিরোধী পক্ষ থেকে বিভিন্ন ধরনের আঘাত আসবে, অত্যাচার আসবে, নির্যাতন আসবে, জুলুম আসবে, কিন্তু সেই জুলুমে সীসা ঢালা প্রাচীরের মতো দাঁড়িয়ে থাকতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ইসলামের পথে সীসা ঢালা প্রাচীরের মতো দাঁড়ানোর তৌফিক দান করুন। বন্ধুগণ, এই আয়াতের একটা শিক্ষা আছে। শিক্ষাটা হচ্ছে, এক নাম্বার শিক্ষা হচ্ছে আকাশ এবং জমিনের সকল কিছুই আল্লাহ তাআলা তাসবিহ পাঠ করে। সুতরাং মানুষ আল্লাহর বান্দা হিসেবে আমাদেরকে আল্লাহ তাআলা তাসবিহ পাঠ করতে হবে সবসময়। নাম্বার দুই, দুই নাম্বার শিক্ষা হচ্ছে যে এমন কথা বলা যাবে না যে কথা বলার পর সেটি বাস্তবায়ন করা মানে করতে পারবো না। যেই কথা সেই কথাই বলবো যেই কথা আমরা কাজে পরিণত করতে পারবো। নাম্বার তিন, আল্লাহ তাআলা ওই সকল মুমিনদেরকে ভালোবাসেন যারা আল্লাহর পথে লড়াই করে, সংগ্রাম করে সীসা ঢালা প্রাচীরের ন্যায়। আল্লাহ পাক আমাদেরকে এই সূরা আস-সাফের এই শিক্ষা আমল করার তৌফিক দান করুন। আলাইনা।